নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ভাইফোঁটা স্পেশাল পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝাল বিভিন্ন রকমের হয়ে থাকে, তো আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, এখানে আমার পাবদা মাছ রয়েছে, দশ পিস মতন পাবদা মাছ রয়েছে। তো পাবদা মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করব। তো প্রথমেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, আর দিয়ে দেব বেসন, ছাতুর বেসন। এই বেসনটা দেওয়ার কারণে কিন্তু পাবদা মাছ যেহেতু ভীষণই নরম হয়, বেসনটা দিয়ে যদি আপনারা ম্যারিনেট করেন তাহলে কিন্তু পাবদা মাছ একেবারেই ভেঙে যাবে না, খুব সুন্দর গোটা গোটা থাকবে। পাবদা মাছ ভীষণই নরম হয়, তো সেই কারণেই আমি বেসন দিয়ে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে পাবদা মাছটাকে ম্যারিনেট ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। এই যে দেখুন, পাবদা মাছের গায়ে খুব ভালো করে বেসনটা মাখিয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায় আর মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা যায়। ভাইফোঁটা উপলক্ষে আপনারা যদি ভাইয়েদের এরকম পাবদা মাছের একটা রেসিপি করে খাওয়ান, অবশ্যই সব ভাইয়েরাই ভীষণই ভীষণই পছন্দ করবে। আপনারা যদি এইভাবে কখনো বানিয়ে না থাকেন পাবদা মাছের রেসিপি, অবশ্যই এইভাবে একবার করে ভাইয়েদের খাওয়ান, দেখুন আপনার ভাইয়েরা প্রশংসা না করে পারবে না। তো দেখুন, আমি খুব ভালো করে মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এলাম, কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতন। আজকের এই পাবদা মাছের রেসিপি আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন, আর যে কোনো মাছ রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো হয় বলে আমার মনে হয়। তো এক এক করে আমি পাবদা গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ফ্রাই করে নেব। যে যেমন পছন্দ করেন সে ঠিক সেইভাবেই ফ্রাই করবেন। তো আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। পাবদা মাছ ভাজার সময় কিন্তু ভীষণ তেল ছিটকায়, সেই কারণেই আমি ঢাকা চাপা দিয়ে দিয়েই ভাজছি। কারণ এর আগে যে আমি পাবদা মাছ করেছিলাম, তো আমার তেলের ছিটে সারা মুখে লেগে ফোসকা পড়ে গেছিল, সেই কারণে আমি ভয়ে যতবার মাছটাকে দিচ্ছি ততবারই কিন্তু চাপা দিয়ে দিচ্ছি।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দিলাম। খুব সাবধানে মাছটাকে এপিট ওপিট উল্টাতে হবে, তা নাহলে মাছটা ভেঙে যেতে পারে। তবে আমি যেহেতু বেসন মাখিয়ে নিয়েছি সেই কারণে মাছটা কিন্তু গোটা গোটাই থাকবে, একেবারেই ভেঙে যাবে না। এই যে দেখুন, মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো মাছটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নেব। বাকি মাছগুলোও দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। সবগুলো মাছ আমার ফ্রাই হয়ে গেছে, তো সবগুলো মাছই আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর ওই মাছ ভাজার তেলেই আমি দু কোয়া রসুন কুচি করে রেখেছিলাম আর ওয়ান টিস্পুন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। রসুন আর কালো জিরেটা একটু ফ্রাই করে নিলাম গরম তেলে পনেরো থেকে কুড়ি সেকেন্ড, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তখনই আমি দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। তো পেঁয়াজ কুচিটাও আমি ফ্রাই করে নেব মিনিট দুই তিন সময় ধরে। হালকা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ পাউডার আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরা পাউডার, ধনে পাউডার হাফ টিস্পুন। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি মিনিট দুই তিন সময় ধরে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও পেঁয়াজটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে। দিয়ে দিলাম red chilli powder one teaspoon ঝালের জন্য। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম টমেটো কেচাপ ওয়ান টিস্পুন। খুব সামান্য পরিমাণে কয়েকটা চিনির দানা দিয়ে দিলাম, যেহেতু টমেটো কেচাপটা দিলাম টেস্টটা ব্যালেন্স হবে সেই কারণেই কয়েকটা চিনির দানা দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন ঠিক ততটা পরিমাণ জল অ্যাড করবেন। আর দিয়ে দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন, আপনারা যে যেমন ঝাল খান। আমার একটু বেশ ঝাল ঝাল হলেই ভালো লাগে মাছের ঝাল, সেই কারণেই আমি কাঁচা লঙ্কা গোটা গোটাই দিয়ে দিয়েছি দু আধখানা করে। যার ঝালের প্রয়োজন হবে সে যাতে লঙ্কাটা মেখে খেতে পারে। এরপরে আমি ভেজে রাখা পাবদা আমি অ্যাড করে দিলাম। আর বেশি ফোটাবো না পাবদাটা দিয়ে, মিনিট দুই তিন কুক করেই কিন্তু আমি হয়ে যাবে আমার পাবদা মাছের রেসিপি। আর ঠিক নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু এর টেস্ট ভীষণই বেড়ে যায়। আপনাদের কাছে যদি না থাকেন, এটা হচ্ছে অপশনাল, দেবেন না। যদি ধনে পাতা থাকে অবশ্যই দেবেন, এতে কিন্তু পাবদা মাছের ঝালের রেসিপি ভীষণই ভালো হয়।
তো হয়ে গেল আমার পাবদা মাছের ঝালের রেসিপি। তো আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমি মাছটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের আমার আজকের এই রেসিপি ভালো লাগে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।